আজ পুণ্য অক্ষয় তৃতীয়া। আজ এই পবিত্র তিথিতে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী, স্বামীজি মহারাজ ও শ্রী গুরুদেবের শ্রীচরণে আমার সংখ্যাতীত ভুলুণ্ঠিত প্রণাম জানাই। সর্বকালের সমস্ত ঋষি মুনি সাধু মহাত্মাদের আমার ভুলুণ্ঠিত প্রণাম জানাই। ভগবানের এই সৃষ্টির সমস্ত কিছুকে জানাই আমার শ্রদ্ধা ও প্রণাম। আমার সমস্ত পূর্বপুরুষ ও পূর্বমহিগণের চরণে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজ এই তিথির মাহাত্ম্য বলে শেষ করা যায় না। আজকের দিনে মা গঙ্গাকে ভগীরথ স্বর্গ থেকে মর্তে এনেছিলেন। মা গঙ্গার স্পর্শে ভগীরথের পূর্বপুরুষগণ মুক্তি লাভ করেছিলেন। আজও মা গঙ্গা এই ধরণীকে অন্ন দিয়ে লালন পালন করছেন এবং কলুষ নাশ করছেন। আজ জগন্নাথ দেবের রথ তৈরির সূচনা হয়। এই পুণ্যতিথিতে ঋষভদেবের এক বছর উপবাসের পর উপবাস ভঙ্গ করার দিন আজ। আজকের দিনে পাণ্ডবরা ভগবানের কাছে এক বিস্ময়কর অক্ষয় পাত্র উপহার পেয়েছিলেন। আজকের দিনে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। এই দিনে করা হয় করা এই দিনে করা যে কোনো কর্ম অক্ষয় ফল দান করে। তাই এই দিনে দান, ধ্যান ও পুণ্য স্নান করার কথা বলা হয়। এই দিনে পাণ্ডবরা কৌরবদের পরাস্ত করে বিজয়ী হয়েছিলেন। মহাভারত রচনার সূচনা হয় এই দিনে। ব্যাসদেবের অনুরোধে গণেশ এই দিন মহাভারত লিখতে শুরু করেন। ভগবানের কাছে তাই আমাদের আজকের প্রার্থনা হোক, আমাদের সমস্ত কাজই হোক ভগবানের ইচ্ছার অনুসারী। ভগবানকে কেন্দ্র করে সমস্ত কর্মের পথে আমাদের এগোতে হবে। সমস্ত প্রাণের মধ্যে ভগবানের উপস্থিতি, এই জ্ঞানে সমস্ত কর্ম যদি করা হয় তবে তা পূজায় পরিণত হয় এবং তা অবশ্যই পুণ্যকারী হবে। আজ তাই আমার প্রার্থনা, অসৎ হইতে মোরে সৎ পথে লও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, মরণের ভয় যাক অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হর।
জয় মা, জয় মা, জয় ঠাকুর। সবার জয় হোক, সকলের ভালো হোক, সকলে আনন্দ থাকুন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলে ভগবানের কৃপা লাভে ধন্য হন। ওম শান্তি।